নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে টেঁটা ও গুলিবিদ্ধ হয়ে নারী শিশুসহ পাঁচজন নিহত হয়েছে। এতে উভয় পক্ষের বিশ থেকে পঁচিশ জন আহত হয়েছে। আহতরা উপজেলা ও নরসিংদী সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। বুধবার রাত থেকে শুরু হয়ে আজ বৃহস্পতিবার সকাল পর্যন্ত কয়েক দফায় উপজেলার শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ ও বালুচর এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহতরা হলেন শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ এলাকার ইসমাইল হোসেন ব্যাপারীর দুই ছেলে আমির হোসেন ও বাদল মিয়া, আব্বাস আলীর ছেলে আনিস মিয়া, শাহিন মিয়ার ছেলে ও নবম শ্রেণীর শিক্ষার্থী মোস্তাকিম জোনায়েত ও একই ইউনিয়নের বাগাইকান্দি এলাকার শাহাবুদ্দিনের স্ত্রী ফিরোজা বেগম। জানা গেছে, দুটি পক্ষের মধ্যে একটির নেতৃত্বে আছেন আবু হানিফ জাকারিয়া ও অন্যটির নেতৃত্বে আছেন ফিরোজ মিয়া। আধিপত্য বিস্তার নিয়ে পাঁচ বছর ধরে দুটি পক্ষের মধ্যে বিরোধ চলে আসছিল। বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত তারা দেশীয় অস্ত্র, টেঁটা ও আগ্নেয়াস্ত্র নিয়ে কয়েক দফায় সংঘর্ষে জড়ান। এতে টেঁটা ও গুলিবিদ্ধ হয়ে নারী ও শিশুসহ পাঁচজন নিহত হয়। নিহত সবাই ফিরোজ মিয়ার অনুসারী বলে জানা যায়। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাফায়েত হোসেন পলাশ বলেন, ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা আছে। দুপুরের পর থেকে এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়েছে বলেও তিনি জানান।
আমার নাম সানজিদ।
হ্যাঁ, কি ছিল ঘটনা রাত্রে?
সানজিদ। রাত্রে মনে করেন ওরা কুমাকুমি করছে, করতে আল্লাবাড়ির হানিফ মাস্টার করেছে, নুরজুল ইন্নস, ওরা ওরা ইয়ার নেতৃত্বে রাখে।
কারা ওরা কারা নাম একটু শুনছি, নাম কো।
সবাই নাম কই দিব?
ওরা
আচ্ছা, পরে কি ছিল ঘটনা?
পরে ওরা ইয়া হুড়াহুড়ি করে দিছে।
কি নিয়ে কমা, এটা কি নিয়ে?
এটা সঠিক আমি বলতে পারি না,
জমি জমি আলমগীর জমি নিয়ে যে ঘটনা, এটা নিয়ে?
এটা আমি বলতে পারি না।
আচ্ছা, পরে
তারপরে ওরা রাত্রে সমস্যা করছিল, আমরা কোনো ইয়া হয়েছি না। পরে সকাল হয়েছে, সকাল এগারোটার দিকে ওরা আবার এরকম ইয়া করছে। আমার ছোটো ভাই স্কুলে গেছিলো, সায়দাবাদ স্কুলে পড়ে না নবম শ্রেণীতে। তাই তার এরকম টাইমে একটু ঝামেলা হয়ে গেছে, ও স্কুলে ছিল, আসা আসার টাইমে ওরা ধরে মারা লাগে, মাথার মধ্যে গুলি করছে আমার ভাই।
কান্দিস না।
আমার দুই ভাই ঘর বাড়ি ভাঙ্গা লাগতে লইতে, আমার ভাই ঘরের ভিতরে ঘরের ভিতরে না যায় দই না পরে গুল্লি চালাইছে আমার দুই ভাইরে।
হে হে হাসপাতাল দিয়ে মরছে, হে ভাইয়ের হাত পা ভাঙ্গা লাইছে, গুল্লি দিছে। আরে ভাইয়েরা গুল্লি দিছে, হাতে ধরে ধরে গুল্লি দিছে।
কারা করছে, কোন দলের লোক?
হেডমাস্টারের লোক, হানিফ মাস্টার। আমি হানিফ মাস্টারের বিচার চাই, আমি নুরজুলের বিচার চাই, আমি আমি সাইদাবাদের মানুষের বিচার চাই। কোন উপলক্ষে মারছে, উপলক্ষে দেখাইল লাগবো। আমার ভাইদের অন্যায়টা দেখাইল লাগবো। কোন অন্যায় মারছে? আমার ভাইতে কোনো অন্যায় করছে না, অন্যায় দেখান লাগবো। হানিফ মাস্টারে মারছে কেরে, আমার দুই ভাই একখানো কেরে হাতে ধরে মারলো।
মূলত এই গন্ডগোলটা তৈরি হয়েছে ওরা হানিফ মাস্টার এবং নজরুল গ্রুপের লোক অশৃঙ্খলা ব্যবহার, বিভিন্ন অস্ত্রপাতি, অবৈধ অস্ত্রপাতি নিয়ে সেটা বিভিন্ন কাজ কারবার করছে, এগুলোতে বাধা দিতে যায় সেটা এই অবস্থা। বাড়িতে যে বাধা দেয় তার বাড়িতে যে হামলা করে। আমার বাড়িতে আমার মামার ঘরটর কুবাইছে এর আগের দিন, গতকালকে কুবাইছে, আজকে সকালবেলা ঘরের মধ্যে ভাঙচুর করে সেটা সব যা কিছু আছে বাইকে সেটা লয়ে গেছে এবং কি ঘর পুড়ে লাইছে।
এটা এটা কয়দিন ধরে চলতেছে?
আমার নাম আবুল হোসেন ছোটন। এটা রমজান কোরবানি ঈদের পর থেকে অবস্থাটা।
মানে
এখন কয়টা আমার বাড়িতে দুই ঘর ভাঙছে, তিন ঘর, এক হলো অন্য অন্যদের বাড়িতে আছে, ওইটাকে আমি দেখতে পারি নাই, কিন্তু আমার বাড়িতে যেটা ঘটনা হয়েছে আমি এটা বলতে পারতাছি।
মানে কুরবানি ঈদের পর থেকে কি দফায় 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 হচ্ছে?
কোরবানি, হ্যাঁ কোরবানি ঈদের পর থেকেই দফা দফায় আমরা এই পর্যন্ত পিছিয়ে আছি, কিন্তু আমরা তাদের সাথে এ করি না, ওরা যে বিশৃঙ্খলা করতেছে।
ভাইজান, শেষ পর্যন্ত কয়জন নিহত হয়েছেন?
এখন বর্তমানে ছয় জনের মতো জানা হয়েছে।
লাস্টে যে মারা গেছে ওনার নাম কি?
লাস্টে মারা গেছে বাদল, বাদল মিয়া।
বাদল মিয়া।
হ্যাঁ, আমার মামা, আমার মামা।
তাহলে এ পর্যন্ত ছয় জন। আপনার মামা,
হ্যাঁ, এখন লাশ আসতেছে।
আপনার কি দুইজন মামা মারা গেছে?
আমার দুইজন মারা গেছে, আমার একজন বাগিনা আহত হয়েছে, ওর নাম হলো শিহাব, ওই গুলি গুলিবিদ্ধ।
ওনার নাম কি ভাগিনা?
আগ্নেয়াস্ত্র নিয়ে গোলাগুলি হয়। তা আমি নিজে একজন মানুষ হিসাবে, একজন শিক্ষক হিসাবে যখন শুনতে পাইলাম, তখনই আমি আমাদের এই রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলাম। আইসা আলহামদুলিল্লাহ আমি অ্যাসিস্ট্যান্ট ডাক্তার ভাইরা আছে, ডাক্তার ভাইরা আছে, যারা নার্সের আছে, তারা যথাযথভাবে যারা আহত তাদেরকে চিকিৎসা দিচ্ছে। যেগুলি রিস্ক মনে করতেছেন ওনারা দ্রুত ডিস্ট্রিক্ট হসপিটাল নিতে ওনারা রেফার করতেছেন। আর আমি খুব কষ্ট লাগছে, পাশেই দেখতে পাচ্ছি তিনজনের মৃতদেহ হাসপাতালের ভিতরে এই স্ট্রেচারের উপরে রয়েছে। তো এই যে লাশ, এই যে আহত, এই যে মানুষের আহাজারি, এগুলি শুনে আমি যেটা অনুরোধ করব, যারা বাংলাদেশের দায় দায়িত্ব আজকে নতুন সরকার নিয়েছেন, আপনাদের অধীনে যে পুলিশ প্রশাসন রয়েছে, উপজেলা প্রশাসন রয়েছে, বিশেষ করে আলহামদুলিল্লাহ সবাই আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা করি, এখন আমাদের সেনাবাহিনী ভাইরা যারা আছেন, তারা নরসিংদী ডিস্ট্রিক্টে থাকেন শুনলাম স্টেডিয়ামে, ওনারা অতি দ্রুত এই যে আমাদের রায়পুরার খুব কাছাকাছি এরিয়া সায়দাবাদ এবং এই যে বালুচর, এই এলাকায় যাতে আর কোনো প্রাণ না যায়, আর কোনো মারামারি না হয়, কোনো ভাঙচুর না হয়, আপনারা দয়া করে দ্রুত সেনাবাহিনী ভাইরা আপনারা আল্লাহর ওয়াস্তে এলাকায় মুভ করেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের উপস্থিতি টের পেয়ে উভয় পক্ষের যে খারাপ মানুষগুলি আছে তারা সরে যাবে, সাধারণ মানুষ শান্তি পাবে, আপনাদের জন্য দোয়া করবে, দেশবাসী আপনাদেরকে ধন্যবাদ দিবে।